ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম ভাবে মীন রাশিতে রাহু ও শুক্রের যে যোগ সৃষ্টি হয়েছে, তার সঙ্গে সঙ্গে দেবগুরু ও অসুরগুরুর যে ক্ষেত্র বিনিময় যোগে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা বিস্তারিতভাবে আলোচনা করব। যা করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ঠিক বৃষ রাশিতে, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে, এবং ওখানে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। চোদ্দই মে আপনাদের রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। দশম ভাবে অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে, ঠিক ওখান থেকে বিশে মে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে ঠিক মীন রাশিতে অবস্থান করছে রাহু এবং তার সঙ্গে আঠাশে জানুয়ারি প্রবেশ করেছে শুক্র। শুক্র ওখানে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে। আপনারা এই কম্বিনেশনে কি ফল পেতে চলেছেন তা আমি আজকে একটি ছকের মাধ্যমে আপনাদের কাছে বিচার ও বিশ্লেষণ করব। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। এরপরে আমি চলে আসছি ঠিক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের উপর এই ছকটি প্রস্তুত করেছি। এই ছকটির মাধ্যমে আপনাদের কাছে বিচার বিশ্লেষণ করব। দেখুন, আপনাদের যেহেতু মিথুন রাশি, মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে। মিথুন রাশি সাপেক্ষে দেখুন দ্বাদশভাবে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। ঠিক এপ্রিল মাসের দশ তারিখে আসবে কিন্তু মৃগশিরা নক্ষত্রে। তাহলে এই যে নক্ষত্রের মাধ্যমে অবস্থান করছে, নক্ষত্রের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়ে কিন্তু আগে আলোচনা করে নেব। এই রাশিটি হচ্ছে বৃষ রাশি, এটা হচ্ছে পৃথ্বী রাশি ও স্থির রাশি। বৃহস্পতির মধ্যে যেহেতু এটি শুক্রের ঘরে বসে রয়েছে, তাহলে শুক্রের প্রাধান্য কিছু না কিছু থাকবেই, এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি পৃথ্বী রাশিতে কিছুটা নিষ্ক্রিয় কিন্তু থাকেই। এবং যেহেতু এটি চন্দ্রের নক্ষত্রে বর্তমানে রয়েছে, কল্পনা প্রবণতা বা কল্পনার জগতে থাকতে ভালোবাসা, এরা ভোগ সুখ এগুলো খাদ্য গ্রহণ ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করবে। কিন্তু চন্দ্রের মাধ্যমে বেশভূষা প্রতি আকর্ষণ বৃদ্ধি হবে, প্রেম প্রীতি ভালোবাসা, যেহেতু চন্দ্রের নক্ষত্রে রয়েছে, প্রেম প্রীতি ভালোবাসা, যেমন মায়ের স্নেহ ভালোবাসা যেরকম থাকে চন্দ্রের মধ্যে, চন্দ্র হচ্ছে মা, তাই এইগুলো কিন্তু যখন রোহিণী নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে ঠিক ন তারিখ পর্যন্ত রয়েছে, ন তারিখ পর্যন্ত, নয় এপ্রিল পর্যন্ত এগুলি পাওয়ার সম্ভাবনা দেবে। এবং যখনই মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে যখন দশই এপ্রিল প্রবেশ করবে, তখন প্রতিষ্ঠিত হওয়ার কিন্তু এদের মধ্যে চেষ্টা কিন্তু এসে যাবে। তার সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনাগুলি সব কিছু বাস্তবমুখী হয়ে যাবে এবং ভোগ সুখের প্রতি আকর্ষণ এদের বৃদ্ধি তখন ঘটবেই। মহিলা বান্ধবী কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা ঠিক মৃগশিরা নক্ষত্রে যখন বৃহস্পতি অবস্থান করে থাকবে তখন কিন্তু এগুলো দেবে। এবং ধনী লোকেদের সঙ্গে বন্ধুত্ব করা বা তাদের সাহায্য লাভ, এইগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মাধ্যমে বৃহস্পতি এই ফলদানগুলো করে থাকে। এইবার চলে আসছি, দেখুন শুক্র এখানে আঠাশে জানুয়ারি প্রবেশ করেছে, এখানে একত্রিশে মে পর্যন্ত থাকবে। এর মধ্যিখানে ঠিক তিন তারিখে, মার্চের তিন তারিখ থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু থাকবে। শুক্র কিন্তু ঠিক দশমভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। রাহু এখানে যেহেতু যুক্ত হয়েছে, রাহু দশমভাবে সেই মতো ফল কিন্তু প্রদান করতে পারে না। যেহেতু রাহু শুক্রের সঙ্গে যুক্ত হয়, শুক্র যুক্ত হওয়ার কারণে আগে যে গ্রহটির সঙ্গে যুক্ত হয় সেই যুক্ত ফলটা দেওয়ার চেষ্টা করে। কখনো কখনো দেখবেন এই যে কর্মের জায়গাটি, কর্মে এখানে দশম ভাব হচ্ছে কর্মের জায়গা, শ্বশুর বাড়ি বা কর্মের উন্নতি সাফল্য, ব্যবসার উন্নতি সাফল্য সব কিন্তু দশম ভাব থেকে বিচার্য। আরও অনেক বিচার্য রয়েছে, মেনলি যেহেতু দশম ভাবে বসে রয়েছে রাহু শুক্র এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে রাহুর। রাহু টোটাল কিন্তু দশটা ভাবকে কন্ট্রোল করছে। আপনাদের ঠিক রাশি ভাব এবং তৃতীয় ভাব ছাড়া টোটাল দশটা ভাবের কন্ট্রোলার। রাহু যেহেতু কর্মের জায়গায় বসেছে, শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ, বৃহস্পতিও ন্যাচারাল শুভকারক গ্রহ। যেহেতু শুক্রের সঙ্গে যুক্ত হয়েছে, শুক্র যেহেতু শুভ ফল দেয় এবং রাহু দশমে ফল দান করতে পারে না বা অশুভ ফল প্রদান করে থাকে, কিন্তু রাহুর দৃষ্টি কিন্তু একাদশ ভাবের উপরে রয়েছে, তাহলে সফলতা অভীষ্ট পূরণের জায়গার উপরে কিন্তু দৃষ্টি রয়েছে। তাই কর্ম লাভের সম্ভাবনা অনেকের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু দেবেই। তবে এগুলি আসার আগে আগে প্রথমে আমি আলোচনা করে নিচ্ছি, যেটি শুক্র এখানে তিনটে নক্ষত্র মাধ্যমে কিন্তু অবস্থান করবে। তাহলে আপনারা এই তিনটে নক্ষত্রের মাধ্যমে কিরূপ ফল পেতে চলেছেন। শুক্র যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে থাকবে, কারণ বৃহস্পতি ওখানে বসে রয়েছে, বা যখন আসবে এখন বর্তমানে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমেও কিন্তু আপনাদের ফলদান করবে। যেমন ঘরে দেখবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখনই শুক্র অবস্থান করবে, ঘরে তখন সম্মান পাবে না, ঘরের বাইরে সম্মান পাবে। যাবতীয় কাজকর্ম পেশায় উন্নতি লাভ বৃহস্পতির নক্ষত্রে থাকলে করাবেই এবং ধনবানও করাবে এবং সৎ কর্ম করার চেষ্টা এদের মধ্যে কিন্তু থাকবে তখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যতক্ষণ পর্যন্ত অবস্থান করবে শুক্র। যখনই এখন বর্তমানে দেখবেন এই ফলগুলো পাচ্ছেন, যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং সংসারে বা পরিবারে আর্থিক ব্যয়ের কারণে দেখবেন ভুল বুঝাবুঝি হচ্ছে স্ত্রীর সঙ্গে, তার সঙ্গে সঙ্গে অনেক সময় আপনারা হয়তো ঋণেও জড়িয়ে যেতে পারেন অনেকের ক্ষেত্রে, এবং কর্মের দিকে সেরকম কাজ করছে, সব কিছু করছে, মনতুষ্টিটা কিন্তু এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ঠিক দিতে পারে না। তারপরে যখন রেবতী নক্ষত্র কিন্তু শুক্র প্রবেশ করবে, তখন শুক্র বুধ মিলে তখন এখানে যে ফলটা দেবে, রাহুযুক্ত যেহেতু রয়েছে, বুদ্ধির ভুলে ব্যয়ের মাত্রা কিন্তু বেশি ঘটবে। এক কথায় বেহিসেবি যেটাকে মানুষ বলা হয়, এবং মানুষের সাথে ভুল বুঝাবুঝি এইগুলো, কারণ ওখানে কিন্তু বুধ নিচস্থ হয়, শুক্র কিন্তু তুঙ্গস্থ হয়। সেক্সুয়াল আনন্দের জন্য ব্যয় কিন্তু ঘটাবেই এবং ভ্রমণে এদের যেহেতু এটি ন্যাচারাল যেটা দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবের জন্য ভ্রমণের জন্য ব্যয় কিন্তু ঘটাবে। তার সঙ্গে সঙ্গে যে তৃপ্তি এরা কিন্তু সেই মতো পায় না এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি কিন্তু দেয়। রাহু যেহেতু দুটো নক্ষত্রের মাধ্যমেই কিন্তু চলে আসবে, এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যেহেতু এটি জলরাশি, মীন রাশিটি জলরাশি, জলরাশির ফলদান করার ক্ষমতা কিন্তু প্রবল এবং যেহেতু শুক্র রয়েছে, শুক্র জলরাশিতে থাকা, তুঙ্গস্থ থাকা এবং এখানে শুভ ফল দান প্রদান করা, তাহলে এই ফলগুলো পজিটিভ রেজাল্টগুলো আসবে। কারণ এবার যুক্ত হয়ে যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে সেগুলো নিয়ে আমি আলোচনাই করব। কিন্তু যেহেতু রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এটা তামসিক গ্রহ, জলরাশি এবং তার সঙ্গে সঙ্গে এটি দাত্তক রাশি, দ্বৈততা এর মধ্যে কিন্তু থাকবে। এদের রাহু যখন এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকে তখন বাঁকা পথে রোজগার কিন্তু এনে দেয়। এই বাঁকা পথে রোজগারটা এই সময় করলে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু বিপদ কিন্তু নিয়ে আসবে। সেই কারণে আপনারা কিন্তু সতর্ক হয়ে যাবেন, কারণ রাহু বাঁকা পথে যখনই এ করবে যে কম্বিনেশন, কারণ এখানে বৃহস্পতি কিন্তু দ্বাদশভাবে রয়েছে আপনাদের রাশি সাপেক্ষে, হয়তো সেই সময়টা আপনারাকে একটু ডিস্টার্ব কিন্তু এনে দিতে পারে। তার সঙ্গে সঙ্গে শত্রু বৃদ্ধি ঘটাবেই এবং বন্ধুরা এর একটিও কিন্তু ভালো হয় না উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এবং ব্যয়ের মাত্রা অতি প্রবল হওয়ার জন্য অনেক সময় কিন্তু ঋণে জড়িয়ে দেয়, এটা ন্যাচারাল জড়িয়ে, যেহেতু দ্বাদশ ভাব, পায়ের দিকে কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রাহুর মাধ্যমে আপনারা পেতে পারেন। যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঠিক প্রবেশ করবে উনিশে মার্চ, তখন উনিশে মার্চের পর থেকে দেখবেন ব্যয় ভাবটা কিন্তু তার তখন কন্ট্রোলে চলে আসবে এবং পেটের সমস্যা তখন ভোগাতে পারে। কাজকর্মে বহু মানুষের সাহায্য কিন্তু এরা পাবে। এই হচ্ছে নক্ষত্রের মাধ্যমে যে ফলাদেশ, সেটা আমি করে গেলাম। কিন্তু এইবার দেখুন, এই যে যেহেতু শুক্র রাহু এখানে বসে রয়েছে কর্মস্থানে এবং রাহুর দৃষ্টিও কিন্তু একাদশভাবে রয়েছে এবং যে নক্ষত্রে এখানে বসে রয়েছে আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যপতি নক্ষত্রে ভাগ্যপতি ওখানে বসে রয়েছে, তাহলে পজিটিভ রেজাল্ট আসার জায়গাটা কিন্তু দেবে এই কম্বিনেশনে। এই কম্বিনেশনে যেহেতু নবম, দশম এবং একাদশ ভাব এবং তার সঙ্গে সঙ্গে এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে রাহুর, তার সঙ্গে সঙ্গে এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এই যে চার, এই যে যে ভাবগুলোকে দৃষ্টি দিচ্ছে, দেখবেন এখানে যে আবার বৃহস্পতি এখানে বসে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের উপরে সপ্তম ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবেরও অধিপতি গ্রহ। তাহলে এখানে যেটা দেবে কর্মের জায়গাটাকে উন্নতি, যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাটাকে উন্নতি আনবে। এই যে বৃহস্পতি যদি এই জায়গায় বসে যদি শুভ, আপনাদের জন্মছকে যদি শুভ থাকে, তাহলে আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু, যেহেতু এটা দ্বাদশ ভাবে মীন রাশিটি দ্বাদশ ভাব, তাহলে চেতনার বিকাশ কিন্তু ঘটাবে, হিতকার কাজে আপনারা ব্যয় কিন্তু করাবেই। তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব নির্দেশ করছে, মায়ের জায়গাটাকে নির্দেশ করছে, তাই চতুর্থ ভাব সুখের জায়গাটা বৃহস্পতির দৃষ্টি পড়া মানে সুখ শান্তি এগুলো নিয়ে আসার চেষ্টা করবে। কেতু এখানে থাকার জন্য একটু কিছুটা বিঘ্ন ঘটাচ্ছে, বিঘ্ন ঘটালেও যেহেতু বৃহস্পতির দৃষ্টি পাবে তাহলে পজিটিভ রেজাল্ট। এবং শুক্র রাহু কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছে, শুক্র রাহুর সঙ্গে যুক্ত হয়ে দৃষ্টি দিচ্ছে, তাহলে মায়ের জায়গাটাকে পজিটিভ রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করবে, সুখ শান্তি বিরাজ করার জায়গাটা নিয়ে আসবে, বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু এনে দেবে। তবে যেহেতু চতুর্থভাবে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে রবি নক্ষত্র রয়েছে, রবি যেহেতু তৃতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, যারা বাড়ি থেকে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিছুটা অবস্টাক বা বাধা বিপত্তি পেলেও যারা দূরবর্তী জায়গায় পড়াশোনার জন্য যাবার চেষ্টা করছেন বা পড়বার পড়াশোনা করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল এই সময় কিন্তু রয়েছে এই কম্বিনেশনে। কারণ এখানে যেহেতু নবম ভাবেরও তিন নয় বারোকে পাচ্ছে, সেই কারণে বাইরের দিকে যারা পড়াশোনার জন্য যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বা বাইরের দিকে যারা কর্মের জায়গাটা কিন্তু হাইলাইট হচ্ছে, এই জায়গাটা কর্মভাবের উপরে যেহেতু এই যোগটা সৃষ্টি হয়েছে, রাহু শুক্র প্লাস ক্ষেত্র বিনিময় যোগ, তাহলে এতে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে বাধ্য। সবথেকে বিশেষ করে বিদ্যাক্ষেত্রে কাজকর্মের সফলতা, এই যে ধর্ম কর্মে মনোবৃত্তি যাওয়া, এগুলো কিন্তু মূল্যবান দ্রব্য ক্রয় এগুলো কিন্তু দেবে। এবং যদি অশুভ থাকলে, যদি আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি অশুভ থাকে তাহলে মানসিক অশান্তি কিন্তু কোথাও না কোথাও থেকে আপনাদের মধ্যে চলে আসবে, টেনশান এবং নানান দিক দিয়ে ব্যয় বৃদ্ধি, যেহেতু দ্বাদশভাবে রয়েছে ব্যয় বৃদ্ধি ঘটাবে এবং স্বাস্থ্য হানি হয়তো হসপিটালাইজেশনও করতে পারে, যেহেতু ষষ্ঠ ভাব দ্বাদশভাবে বসে ষষ্ঠ ভাবেরও দৃষ্টি রয়েছে। যেহেতু এখানে শুক্র রাহু পঞ্চম ভাবেরও নির্দেশক এখানে এবং একাদশ ভাবকেও রাহু এ দিচ্ছে, এগুলো নিরাময় আনবে। রাহু শুক্রের এতে বড় ধরনের কোনো রোগ জ্বালা আপনাকে দেবে না। তার সঙ্গে সঙ্গে ক্লান্তিবোধ, যদি ব্যবসায় ক্ষতি, এগুলো যদি বৃহস্পতি যদি অশুভ থাকে। এবং সবথেকে বৃহস্পতি শুক্রের কম্বিনেশনে কর্মলাভের যোগ সবথেকে বিশেষ করে সামাজিক ক্ষেত্রে পরিচিতি বৃদ্ধি ঘটাবেই এবং যারা নৃত্য গীত গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তাদের প্রসার লাভ করাবে, বিবাহের যোগ কিন্তু আনবেই এবং তার সঙ্গে সঙ্গে ভোগ বিলাস আড়ম্বরতা এগুলো কিন্তু বেড়ে যাবে। এবং সবথেকে খাদ্য খাওয়ার জন্য সুখাদ্য, তার সঙ্গে সঙ্গে কাজকর্মে নিরপেক্ষ ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এই যোগে কিন্তু দেবেই। কারণ সপ্তম ভাবের সঙ্গে যেহেতু রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, শনি নক্ষত্রে থাকায় সপ্তম ভাবেরও নির্দেশক। তাহলে ব্যবসা বাণিজ্য যারা দূরবর্তী জায়গায়, যেহেতু দ্বাদশ ভাব বাড়ি থেকে দূর বোঝায় বা বিদেশ বোঝায়, এদের ক্ষেত্রে কি যে বিদেশে যারা মাল সাপ্লাই করছেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আনার চেষ্টা করবে এই যোগে। এবং সবথেকে আপনারা ফলটা পাবেন যখনই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, কারণ মঙ্গল হচ্ছে একাদশপতি। যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতি যখন মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবে তখন থেকে আরও শুভ ফল, পজিটিভ এবং উত্তম ফল কিন্তু এনে দেবে মঙ্গলের নক্ষত্রে। কারণ যত করলেও বৃহস্পতি এই জায়গায় ফলদানের ক্ষেত্রে একটু নিষ্ক্রিয় থাকে এবং বদ নক্ষত্রে কিন্তু রয়েছে, সেই কারণে এই সময়টা খালি দশই এপ্রিল পর্যন্ত বা নয় এপ্রিল পর্যন্ত একটু মিডিয়াম ফল আপনারা পাবেন, কিন্তু দশই এপ্রিল থেকে ভালো ফল কিন্তু আপনাদের কাছে কিন্তু এসে যাবে। তবে বাইরে কর্মের জায়গাটা যারা নির্ধারিত করছেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যারা যুক্ত, এইগুলোতে ভালো উন্নতি বা ব্যবসায় উন্নতি অতি অবশ্যই আনবে। যারা কম্পিউটার রিলেটেড কাজ কারবারের সঙ্গে যুক্ত রয়েছেন, দালালি, এজেন্সি, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, হ্যাঁ, এক্স রে মেশিনে যারা কাজ করেন, শেয়ার ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, এইগুলোতে ভালো, ব্যাংকে, উকিলে যারা বিচারক, যানবাহন যারা এ করছেন, এদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আসার জায়গা কিন্তু এনে দেবে। তারপরে এইখান থেকে যেহেতু বৃহস্পতি চতুর্থ ভাবের উপরে নির্দেশ করছে, চতুর্থ দ্বাদশ ভাব নির্দেশ করে কি বাড়ি থেকে দূরের দিকে, তাহলে বাড়ি থেকে দূরের দিকে কাজকর্ম, যেহেতু নিজে কর্মপতি এবং সপ্তমপতি, সপ্তম ভাব হচ্ছে ব্যবসার সঙ্গে যুক্ত, যারা বাইরে মাল সাপ্লাই করেন বা আমদানি করেন বাইরে থেকে বা রপ্তানিও করছেন যারা বাইরের দিকে, তাদের জায়গাটা কিন্তু ভালো নিয়ে আসার জায়গাটা দেবেই। এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাব যুক্ত রয়েছে। ষষ্ঠ ভাব যুক্ত হওয়ার জন্য শ্রমের বিনিময়ে রোজগার বোঝায়। যারা প্রাইভেট বা উচ্চ প্রতিষ্ঠান, কারণ যেহেতু ষষ্ঠ সপ্তম অষ্টম ভাবেরও নির্দেশক, উচ্চ প্রতিষ্ঠানে যোগদান করার জায়গা কিন্তু আপনাদের আসবেই, এগুলো কিন্তু পাবেনই এই যোগের ক্ষেত্রে। কারণ এখানে মে আসবে কিন্তু রাহু গমন করে ঠিক বিশে মে এখানে চলে আসবে কুম্ভ রাশিতে, তাহলে বিশে মে পর্যন্ত জায়গাগুলো পজিটিভ দেবে। তবে ওখানে ফলের তারতম্য ঘটবে, কারণ আরও গ্রহ প্রবেশ করবে, ফলের কিছুটা তারতম্য ঘটার সম্ভাবনা দেবে। যখন উচ্চস্থ জায়গায় শুক্র ওখানে উচ্চস্থ জায়গায় বক্রতার শিকার হবে, বক্রতার যখন শিকার হবে তিন তিন থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত দেখবেন দশই এপ্রিল থেকে ভালো যোগটা পাবেন। তিন তিন থেকে যখন উচ্চস্থ গ্রহ বক্রতা আরম্ভ করে কিছুটা নিচস্থ ফল দেবে, তবে ওখানে আবার বুধও প্রবেশ করবে, বুধ ওখানে নিচস্থ থাকে, ওখানে বক্রতা আরম্ভ করবে, সেও তুঙ্গস্থ ফল দেবে। তবে মোটামুটি ওখানে ফলটা কিন্তু সামঞ্জস্য থাকবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে ভালো জায়গাটা এই কম্বিনেশনে তৈরি হবার জায়গা কিন্তু রয়েছে। তবে মাথায় রাখতে হবে একটা কথা, আপনাদের জন্মছকে কি পজিশনে রয়েছে বৃহস্পতি এবং শুক্র এবং রাহু, সেই মতো ফলটা আপনারা পাবেন। যদি যাদের ক্ষেত্রে জন্মছকে যদি অশুভ থাকে তাহলে অশুভ রেজাল্ট পাবেন, যদি জন্মছকে শুভ থাকে শুভ রেজাল্ট থাকবেন, যদি মধ্যম থাকে তাহলে মধ্যম রেজাল্ট আপনারা পাবেন। এরপরে আমি চলে আসছি, দেখবেন এখানে কয়েকটা গ্রহের কম্বিনেশন, মানে শুক্র কোন কোন নক্ষত্রে প্রবেশ করছে সেটা নিয়ে আমি এবার একটুখানি আপনাদের কাছে ডিসকাস করে দিই। আঠাশে জানুয়ারি এখানে প্রবেশ করেছে, বর্তমানে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তারপরে কিন্তু চলে আসবে রেবতী নক্ষত্রে, কয়েকদিন যাওয়ার পরে রেবতী নক্ষত্রে কিন্তু বক্রতা আরম্ভ করবে। বক্রতার প্রবেশের পরেই তখন আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে আবার চলে যাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে পঁচিশে এপ্রিল, এইবার ডাইরেক্ট চোদ্দোই এপ্রিল থেকে ডাইরেক্ট হবে, পঁচিশে এপ্রিল থেকে পরপর ফলগুলো আপনারা পেতে পারবেন। কিন্তু তার আগে থেকেই ফল পাবেন, যখন বক্রতা থাকবে, বক্রতা চলাকালীন একটু ফলের তারতম্য ঘটবে। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি আচার্য কমল শাস্ত্রী। তবে এখানে এই ভাবগুলোর উপরে ফল প্রদান হবে, কারণ এখানে মাথায় রাখতে হবে রাহু কিন্তু টোটাল দশটা ভাবকে কন্ট্রোল করছে। দশটা ভাবকে কন্ট্রোল করার জন্য যদি জন্মছকে রাহু যদি আপনাদের শুভ অবস্থান করে, তাহলে কিন্তু এখানে যেহেতু একাদশ ভাবেরও নির্দেশক হয়ে আছে আপনাদের ক্ষেত্রে, রাহু একাদশভাবে ভালো ফলদান করে, তাহলে সফলতা, অভীষ্ট পূরণ এই কম্বিনেশনে অতি অবশ্যই আপনারা পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।